আমাদের কথা হচ্ছে যেখানে আমরা অবৈধ কাজ দেখব অথবা অবিচার দেখবো, আমরা সেইখানে তাদেরকে রুখে দাঁড়াবো। আমরা যদি পিছপা হয়ে যাই অথবা দেখে যদি কথা না বলতে পারি অথবা তাদেরকে দেখে বলে যদি আমরা কথা না বলি, তাহলে তারা চাইবে আমাদেরকেও আমাদেরকেও বিক্রি করে ফেলতে। তার জন্য আমাদের কি করতে হবে, আমরা সবসময় প্রতিবাদ করতে হবে, তাদের প্রতি অবশ্যই প্রতিবাদ করতে হবে। একে করবেন দশ আসবে, দশে করবেন হাজার আসবে ইনশাআল্লাহ।
আমাদের আখাউড়া ছাত্রদের উপর খুব আক্রমণাত্মক ভাবে গুলি চালানো হয়েছে, মারা হয়েছে। এরপর নয় দফা আন্দোলনের সময় আমাদেরকে পাগল বলা হয়েছে, বলছে যে আমরা পারবো না। যখন লাস্টে আমরা এক দফা বলছি তখনও মাইকিং করে আমাদেরকে পাগল বলা হয়েছিল। আমাদেরকে দমন করার জন্য তারা যথারীতি চেষ্টা করেছে। গ্রামে গ্রামে ছাত্রদেরকে, বাবা মাকে হুমকি দিয়ে পর্যন্ত ছাত্রদেরকে দমায় রাখছিল, কিন্তু আমাদেরকে দমায় রাখতে পারে নাই। এখনো আমাদেরকে এই সমস্ত কাজ করে দমায় রাখতে পারবে না।
প্রতিবাদ করায় আমার ভাইকে আক্রমণ করা হয়েছে। আমার ভাই এখন ঢাকা হসপিটালে ভর্তি। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমাদের ছাত্র সমাজের অঙ্গীকার একটাই, দেশের সংস্কার, এবং যারা আমাদেরকে এভাবে অতর্কিত হামলা করে প্রতিহত করার চেষ্টা করবে, আমরা কেউ তাদেরকে ছাড় দিব না ইনশাআল্লাহ।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাদের যে আক্রমণ করেছে তাদেরকে যদি ধরিয়ে না দিতে পারেন, তার আরো আরো বেশি আন্দোলনে আখাউড়ার মাটিতে ইনশাল্লাহ হবে।
আইন আমরা প্রয়োজনীয় ভাবে যেটা করা দরকার, আমরা আন্দোলনের মাধ্যমে বা আমরা প্রতিহত করার মাধ্যমে আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমার ভাইদের উপরে খরমপুরে যেই হামলাটা হয়েছে, প্রথমেই আমি এর তীব্র নিন্দা জানাই। আমরা ওইখানে জুয়ার বিরুদ্ধে গেছিলাম, এখানে যেন কোনো জুয়ারি বসে জুয়া না খেলতে পারে সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম। কিন্তু ওরা কি করলো, আমার ভাইদের উপর ওরা হামলা করেছে।
বৃহস্পতিবার যে খরমপুর যে অতর্কিত হামলা হয়েছে, এবং আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দ্রুত গতিতে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার জন্য এই ধরনের কাজে যারা জড়িত আছে, আখাউড়া যেহেতু একটা বড় একটা জংশন, এখানে অনেক কালোবাজারি আছে, মাদক আছে, এটার বিরুদ্ধে আমাদের সবসময় অ্যাকশন থাকবে। ছাত্র আন্দোলন কখনো থেমে থাকবে না।
গত পনেরোই আগস্ট যখন আমাদের ছাত্রদের একটি টিম খরমপুর কল্যাশাহ মাজারের পাশে জুয়া খেলা হচ্ছিল, সেখানে গিয়ে তাদেরকে সতর্ক করতে যায়, তারা তখন দল বল নিয়ে আতঙ্কিত আক্রমণ করে। এতে আমাদের ওই টিমের মোটামুটি সবাই আহত হই, আঘাতপ্রাপ্ত হই। তবে আমাদের দুই ভাই বিশেষভাবে আহত হয়, একজনের মাথা ফেটে যায় এবং আরেকজনকে ধারালো অস্ত্র দিয়ে পিছনে এবং কাঁধে আঘাত করা হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।